প্রস্রাবে জ্বালাপোড়া সৃষ্টি করার প্রধান জীবাণুটি হল ব্যাকটেরিয়া। তবে ছত্রাক বা ফাঙ্গাস এ ধরনের প্রদাহ ঘটায়। মেয়েদের মূত্রনালী পায়ুপথের খুব কাছে থাকে বলে সহজেই জীবাণু প্রবেশ করতে পারে। ই কলাই নামক জীবাণু শতকরা সত্তর মাইনাস আশি ভাগ প্রস্রাবের প্রদাহের কারণ। লক্ষণ ও উপসর্গ: পিঠের পেছন দিকে উদরের নিচে ব্যথা, প্রস্রাব করার সময় জ্বালাপোড়া, ব্যথা হওয়া সহ অন্যান্য অস্বস্তিকর অনুভূতি, পুন পুনঃ প্রস্রাবের তাগিদ অনুভব কিন্তু খুবই সামান্য প্রস্রাবের নির্গমন, ঘোলাটে, কড়া গন্ধযুক্ত এবং রক্ত সমন্বিত প্রস্রাবের নির্গমন, প্রস্রাবের সাথে হলদেটে পদার্থের নির্গমন মূত্রনালী দিয়ে। মহিলাদের ক্ষেত্রে যৌন মিলনের সময় পীড়াদায়ক অনুভূতি বা ব্যথা পাওয়া। কি করা উচিত? মদ, ক্যাফেইন, মশলাযুক্ত খাবার এবং অ্যাসিড সমৃদ্ধ খাবার বর্জন করুন, কেননা এগুলো আপনার পিত্তথলিকে আরও বেশি সমস্যায় আক্রান্ত করে। দৈনিক আট থেকে দশ গ্লাস পানি খাবেন, যাতে করে আপনার প্রস্রাবে জমে থাকা ব্যাকটেরিয়াগুলো গলে প্রস্রাব দিয়ে বেরিয়ে আসে। একটা গরম কিছু বা হট ওয়াটার ব্যাগ বা বোতল চেপে ধরে ব্যথার স্থানে রাখতে পারেন। কখন ডাক্তার দেখাবেন? যদি তীব্র ব্যথা জেগে ওঠে এবং এই ব্যথা আপনার পাঁজর পেছনে নিচ থেকে শুরু হয়ে আপনার যৌনাঙ্গের দিকে বয়ে যায়, সেক্ষেত্রে আপনার হয়তো কিডনিতে পাথরের সমস্যা। যদি আপনার জ্বর থাকে এবং জ্বর দ্রুত বেড়ে ওঠে এবং আপনার পিঠে হঠাৎ করে তীব্র ব্যথা হয় কিংবা আপনার কোমরের কাছে বা কোমরের উপরে ব্যথা করে, সেক্ষেত্রে আপনার কিডনিতে ক্ষতের সমস্যা রয়েছে। যদি আপনার প্রস্রাব রক্তাক্ত দেখা যায় কিংবা ঘোলাটে দেখা যায়, যদি আপনার প্রস্রাবে জ্বালা পোড়া হয় কিংবা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন রোগের লক্ষণ ধরা পড়ে, যদি এই লক্ষণগুলো অপসারিত না হয় এবং চিকিৎসা সত্ত্বেও লক্ষণগুলো আবার জেগে ওঠে। কিভাবে প্রতিরোধ করবেন? প্রতিদিন ন্যূনতম আট গ্লাস পানীয় খান, সাথে পানি প্রচুর পরিমাণে পান করুন। প্রস্রাবের তাগিদ অনুভব করলে প্রস্রাব দমিয়ে রাখবেন না। বুদবুদ ওঠা পানিতে স্নান এড়িয়ে চলুন এবং সুগন্ধিযুক্ত টয়লেট্রিজগুলো বর্জন করুন। সুতির কাপড়ের তৈরি নিম্নাঙ্গের বস্ত্রাদি পরিধান করুন এবং ঢিলেঢালা পোশাক পরিধান করুন। আপনার যৌনাঙ্গ প্রতিদিন একবার পরিষ্কার পানি দিয়ে ধৌত করুন।